আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর ডাক বিভাগের কিন্তু ডাক অধিদপ্তরের সব থেকে জনপ্রিয় পদ যে উপজেলা পোস্টমাস্টার পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, আপনার সকলে জানেন 31শে মে। যেহেতু আজকে শনিবার আর মাঝখানে 4 দিন বাকি আছে, অনেকে প্রিপারেশন নিচ্ছেন। যেহেতু ভাই ঢাকাতে আসবেন পরীক্ষা দিতে, একটা পরীক্ষা দিতে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা খরচ, আপ ডাউন গাড়ি ভাড়া, তারপর আপনার খাবার দাবার খরচ, একটা হ্যাচেল। বেশিরভাগ প্রার্থী তো গ্রামে থাকে, বেশিরভাগ প্রার্থী। এখন রাজধানীতে আসতে কিন্তু একটা খরচ আছে, তার কারণে কিন্তু আপনাদের প্রিপারেশন যদি ভালো না হয় সেই ক্ষেত্রে আমার না আসাই ভালো। প্রিপারেশনটা ভালো নিতে হবে, পড়তে হবে, পড়ে আইসা পরীক্ষা দিলে তারপর যদি পরীক্ষা খারাপ হয় সেই ক্ষেত্রে কিন্তু আফসোস থাকে না। যদি না পড়ে এসে প্রিপারেশন নাই সেই ক্ষেত্রে কিন্তু খারাপ লাগে। এই পদের জন্য কিন্তু একটি সুপার একটি সাজেশন রয়েছে, সুপার কোয়ালিটিফুল। সেটা কীভাবে পাবেন, সেটার মধ্যে কী রয়েছে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তা আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট মুহূর্তের মধ্যে আপডেট দিয়ে থাকি আমার এই ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। এখন যেই বিষয়টা ছিল, ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার সবথেকে কিন্তু একটি জনপ্রিয় পদ, সকলেই জানেন। এখন এই পদটির জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত আকারে একটি সাজেশন তৈরি করা আছে, যেটার মধ্যে রয়েছে আপনার বিগত সালের যত পরীক্ষা হয়েছে ডাক অধিদপ্তরের সেগুলোর প্রশ্ন এবং অ্যান্সার। অনেকে ভাবেন যে প্রশ্ন অ্যান্সার কোথায় পাবো, না, প্রশ্ন অ্যান্সার যে ক্ষেত্রে MCQ পরীক্ষা হবে সকলে অবগত আছেন, সেই MCQ পরীক্ষার জন্য একবারে আপনার কোয়ালিটিফুল একটি সাজেশন রয়েছে সেটার। এছাড়াও সম্প্রতি ঘটে যাওয়া সকল বিষয়বলি রয়েছে। সাজেশনটা কীভাবে পাবেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে আপনারা যোগাযোগ করে কিন্তু এই সুপার কোয়ালিটিফুল সাজেশনটা কিন্তু আপনারা নিয়ে পড়তে পারেন। এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এইটা। এখন এই ডাক অধিদপ্তরের আরও সাজেশনের মধ্যে রয়েছে আপনার পত্রপত্রিকায় যে আপনার বিভিন্ন পরীক্ষার যে গুরুত্বপূর্ণ পরীক্ষা হওয়ার পর যে সলিউশনগুলো দেয়, বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলি দেয়, বিভিন্ন MCQ পরীক্ষার বিভিন্ন ধরেন যেটা কোয়ালিটির প্রশ্ন ওইগুলো কিন্তু দিয়ে দেয়, সেইগুলোও রয়েছে এবং আপডেট সকল ধরনের তথ্য বলি সকল ধরনের বিষয় রয়েছে। তাই যাদের প্রয়োজন আর দেরি না করে পরে বা অনেকে পরীক্ষার আগের দিন নেন, কমপ্লিট করতে পারেন না, নিলে এখনই নেবেন, নিয়ে যেন কমপ্লিট করতে পারেন, যেন এটা পড়ে তারপর যেন পরীক্ষা দিতে পারেন, সেই ক্ষেত্রে আগে থেকে নেওয়া ভালো। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো ধরনের তথ্য প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। কোনো বিষয় জানার থাকলে সেই প্রেক্ষিতে সেই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।